আজ আমরা এমন একজন সাহসী তরুণের পরিচয় জানব, যিনি ছোট বয়সেই মানুষের ভালোবাসা, সম্মান আর স্বপ্নের জায়গায় পৌঁছে গেছেন। গ্রামের মানুষ তাকে নিয়ে গর্ব করে, স্বপ্ন দেখে আর তার জন্য দোয়াও করে। তিনি হলেন পীরগঞ্জের তরুণ শাহিন খান। অল্প বয়স থেকেই সাহস আর সত্যের পথে হাঁটার জন্য পরিচিত হয়েছেন শাহিন খান। তার বিশ্বাস, একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করার কিছু নেই। সত্য প্রকাশ আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাই তার জীবনের মূল নীতি। তার সবচেয়ে বড় শক্তি হল গ্রামবাসীর ভালোবাসা আর সম্মান। গ্রামবাসীর স্বপ্ন, একদিন শাহিন খান বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেবেন, দেশের জন্য গর্বের এক নাম হবেন। এই স্বপ্নের কথা মনে পড়লেই তার চোখে পানি চলে আসে। শাহিন খানের হৃদয়ের বিশেষ জায়গা দখল করে আছে সাংবাদিকতা। তিনি মনে করেন সাংবাদিকরা সমাজের আয়না, আর তাই তিনিও নিউজ উপস্থাপক হিসাবে সবসময় চেষ্টা করছেন সত্য তুলে ধরতে। যেখানেই অন্যায়, সেখানেই প্রতিবাদ, এটাই তার অঙ্গীকার। তার সবচেয়ে বড় স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের জন্য কাজ করা এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো। বাবা মায়ের আদেশকেই জীবনের লক্ষ্য বানিয়ে এগিয়ে চলছেন তিনি। এই ছিল রংপুরের পীরগঞ্জের সাহসী তরুণ শাহিন খানের গল্প। গ্রামের মানুষের ভালোবাসা আর স্বপ্ন তাকে অনুপ্রেরণা দিচ্ছে প্রতিনিয়ত। একদিন তিনি দেশের গর্ব হবেন, এমনটাই বিশ্বাস স্থানীয়দের। পীরগঞ্জ আপডেট, রংপুর।